ক্যামেরা সেটআপের মহাযজ্ঞ, মাঠের মধ্যে সেন্সর বসাতে কত কি করতে হয়, সিলেট টেস্টে আইসিসির কড়া গাইডলাইন মেনে ঠিক কেমন সম্প্রচার হতে যাচ্ছে সেসব কিছু নিয়েই এই বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনের শুরুটা অজানা এক তথ্য দিয়ে। স্যাটেলাইটে বার্তা কিংবা ছবি পাঠাতে যে বিশেষ নিজস্ব ব্যবস্থাপনা এখন ব্যবহার করছে বাংলাদেশ, তাতে করে অন্তত প্রতি মিনিটে $6, যেটা পুরো সিরিজের হিসাবে প্রায় অর্ধ কোটি টাকার মতো বেঁচে যাচ্ছে। নিজস্ব ব্যবস্থাপনা না থাকলে শেষ পর্যন্ত এই অর্থ দিতে হতো বাইরের দেশকে। নিজস্ব ব্যবস্থা থাকায় সেটি হচ্ছে না, দেশের টাকা দেশেই থাকছে। সিলেট টেস্টে ব্রডকাস্টিং কেমন হতে যাচ্ছে, ক্যামেরার কোয়ালিটি কেমন, কত দামি ক্যামেরা ব্যবহার করা হচ্ছে এবারের বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের টেস্ট সিরিজ সম্প্রচার করতে, সেসব কিছু জানার আগ্রহ।
4K লেন্সের অনেক অনেক অনেকটাই দাম, 1.5-2 কোটি টাকার দাম আপনার 4K লেন্সের।
বাংলাদেশে তো ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব জায়গায় কাভার করেছেন, মানে কোন স্টেডিয়ামে কাজ করে বেশি মজা লাগে?
না, সিলেটের পরিবেশ তো খুবই ভালো, কারণ এখানকার স্কাই খুব ভালো। ঢাকায় ওয়েদার খারাপ, যে কারণে রাত্রেবেলায় খুবই অসুবিধা হয়, এক তো লাইট কম।
কুয়াশা বেশি থাকে।
সিলেটের ওয়েদার ভালো বলে টেলিকাস্টেও ভালো ছবি যায়, যেটা অন্য কোনো জায়গায় হয় না। চট্টগ্রাম বা ঢাকার ক্ষেত্রে একটু অসুবিধা হয়, এটা তো থাকেই। সিলেট is the best.
আইসিসির সম্প্রচার নীতিমালায় বিশেষ করে টেস্টের ক্ষেত্রে থাকে কড়াকড়ি গাইডলাইন, যেখানে উন্নত মানের সেন্সর বসাতে হয় উইকেটের মধ্যে, থাকে হকআই প্রযুক্তি, যেটাতে ব্যবহার হয় সেন্সরের সাথে আলাদা করে ক্যামেরা। এসব কিছুই বসানো থাকে বিশেষ পদ্ধতিতে। এছাড়া সম্প্রচারের জন্য ব্যবহার করা হচ্ছে ডিজি সুপার 95 নামের বিশেষ লেন্স, যেটির দাম প্রায় 2 কোটি টাকা। বর্তমানে ক্রিকেট সম্প্রচারে সবথেকে ভালো যে লেন্সগুলো ব্যবহার হচ্ছে তার মধ্যে অন্যতম এই লেন্স। উন্নত ক্যামেরা কিংবা দামি ক্যামেরা ব্যবহারের পাশাপাশি উন্নত প্রযুক্তি সম্প্রচারের মান ভালো করে। তবে সেক্ষেত্রে বড় একটা নিয়ামক হিসাবে কাজ করে কোন ভেন্যুতে খেলা হচ্ছে সেটিও। সিলেট, চট্টগ্রাম, ঢাকা তিন ভেন্যুর মধ্যে সিলেটই নাকি সব থেকে ভালো।
আমার কাছে সিলেটটা সবচেয়ে ভালো লাগে ঢাকার থেকে, চিটাগাং থেকে সবচেয়ে বেস্ট আমার কাছে।
আচ্ছা,
আগে লাগতো বগুড়া, বগুড়াতে তো এখন সেরকম খেলা হয় না, কিন্তু আমার কাছে এখন সিলেটটা মনে হয় যে সবচেয়ে বেস্ট স্টেডিয়াম।
এটা কি আলোর জন্য বা পরিবেশ?
আলোর জন্য না, মানে স্ট্রাকচারই অন্যরকম,
ওকে, যাতে ভিডিওটা ভালো আসে।
ভিডিওটা ভালো আসে।
আলো তো এখানে কম, সব
আলো তো এখানটায় কি
স্টেডিয়ামেরই
কম বেশি আছে, মানে এইখানটায় আমাদের হলো যে এলইডি লাইট লাগানো হয়েছে, কিন্তু এটা তো এলইডি লাইট না, এলইডি না, কিন্তু ইন্ডিয়াতে সব এলইডি লাইট, এত সুন্দর, এক আলো বেশি এবং একটা লাইটও ফিউজ না।
এলইডি না, হ্যাঁ, আরো আলো বেশি লাগে বা
এগুলোর অ্যাকচুয়ালি এর লেন্সটাই হচ্ছে মেন। এর লেন্সটা যত ভালো হবে তত আপনার ছবিও ভালো হবে।
ভালো হবে। এই লেন্সটা কেমন?
এই লেন্স তো ভালোই, এগুলো সবই 4K lens. এখন তো আমাদের এখানেও বাংলাদেশে 4K lens নিয়ে প্রায় 3 বছর ধরেই কাজ চলছে। তো
মানে এখন অনেক ভালো মানের ক্যামেরাই ব্যবহার হয়।
কিন্তু মুশকিল হচ্ছে টেলিকাস্ট তো 4K করা যায় না এখনও পর্যন্ত। সব ইন্ডিয়াতেও অর্ধেক টেলিকাস্ট 4K হয় না।
হয় না,
টেলিকাস্ট 4K না হলে সেই রেজাল্টটা পাওয়া মুশকিল।
পুরোপুরি রেজাল্ট পাওয়া যায় না। ভালোর কোনো শেষ নেই। বিসিবি প্রতি সিরিজ থেকে যত টাকা আয় করে সেটার উপর নির্ভর করেই বাজেট করতে হয় সম্প্রচারের উপর। তবে সেখানে থাকে আইসিসির কড়া নীতিমালা। সেই নীতিমালার বাইরে বাজেট কমানোর অপশন থাকে না বিসিবির হাতে। এর মধ্যেই সর্বোচ্চ ভালো কতটুকু করা যায় সে ব্যাপারেই চেষ্টা থাকে ম্যানেজমেন্টের। নিশ্চিত করেই আগামী বিপিএলে সম্প্রচারের ক্ষেত্রে বেশ কিছু নতুনত্ব আনার কথা ভাবছে বিসিবি, যেমনটা জানা গেছে মিডফিল্ডের ভেতরের পর্যবেক্ষণে। ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড সহ স্পাইডার ক্যাম কিংবা বাগি ক্যামেরার ব্যবহার যাতে নিশ্চিত করা যায় সেজন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছে bangladesh cricket board এর বিপিএল এর বিশেষ বিভাগ। এসব নিয়ে আলাদা প্রতিবেদন থাকছে মিডফিল্ডের পর্দায়। ততদিন চোখ রাখুন মিডফিল্ডে। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।